পঞ্চায়েত ভোটে হাটকালনা পঞ্চায়েতের নিউ মধুবন এলাকার 107 নম্বর বুথের বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ মণ্ডল সহ বিজেপির 50 জনের উপর কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন এদিন রবিবার সন্ধ্যায়। কালনা নিউ মধুবন এলাকায় তৃণমূল কংগ্রেসের একটি সভা থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির কার্যকর্তারা। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন কালনা বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র দেবপ্রসাদ বাগ। এছাড়াও উপস্থিত ছিলেন কালনা 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শান্তি চাল সহ বিভিন্ন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
কি ঘটনা ঘটে?
গত পঞ্চায়েত নির্বাচনে এই এলাকা থেকে যিনি বিজেপির পদপ্রার্থী ছিলেন বিশ্বজিৎ মণ্ডল, তিনি হচ্ছেন যে ভারতীয় জনতা পার্টির নির্বাচনে প্রতীকে তিনি নির্বাচিত হয়েছিলেন পঞ্চায়েত নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে লোকসভা নির্বাচনের পরবর্তী সময় তিনি বুঝতে পেরেছেন যে ভারতীয় জনতা পার্টিতে থেকে কোনো রকম কাজকর্ম করাও যাবে না, আর এলাকার যদি উন্নয়ন করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে ব্রতী হয়ে তৃণমূল কংগ্রেসেই সামিল হতে হবে। তিনি তার সঙ্গে আরও 50-60 জন কর্মকর্তাকে নিয়ে, ওদের তো আবার কার্যকর্তা বলে, তাই কার্যকর্তাদের নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন মোট বিজেপির সমর্থক এবং দলীয় নেতৃত্ব যোগদান করল?
আজকে আমি এখনো পর্যন্ত পেয়েছি প্রায় 50-এর উপর, 51-52 জন তারা অংশগ্রহণ করেছেন, তারা আমাকে লিখিত দিয়েছেন। তাছাড়াও তাদের সঙ্গে আরও অনেক সমর্থক এদের সঙ্গে আছেন।
মানে আগামী দিনে কি এই যোগদান পর্ব কি আরো বাড়বে আপনি কি মনে করেন?
আশা করছি বাড়বে, কারণ আমাদের কালনা 1 নম্বর ব্লক যেভাবে দল পরিচালিত হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত পরিচালিত হচ্ছে, মানুষের সার্বিক যে চাহিদা, একদিকে পরিকাঠামোগত উন্নয়ন আর একদিকে মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্প, ইন্ডিভিজুয়াল যে প্রকল্প, সেগুলো মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা অগ্রণী ভূমিকা আছে, আগামী দিনেও থাকবে। তাই আশা করছি যারা বিরোধী করছেন তারা আগামী দিনে আমাদের সঙ্গেই সামিল হবেন।
এরা কি স্বতঃস্ফূর্তভাবেই আসছে দল
অবশ্যই তারা স্বতঃস্ফূর্তভাবেই আমাদের সঙ্গে ইচ্ছা প্রকাশ করেছেন।
ছেড়ে অন্য দলে এলে?
আমার একটাই ইয়ে, আমাদের পাড়ায় উন্নয়নের জন্য বিগত দীর্ঘদিন ধরে এই পাড়ায় কোনো উন্নয়ন হচ্ছিল না। আর আমি একা এখানে আমরা তিনটে সদস্য আছি, যদিও আমাদের অঞ্চল আমাদের নয়, অঞ্চল তৃণমূল কংগ্রেসের। তাই আমি দেখলাম যে একা বিরোধিতা করে কোনো এই পাড়ায় কোনো কাজ হবে না। উন্নয়নের স্বার্থে যাতে আমাদের এই নিউ মধুবনটাকে আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আজকে মমতা ব্যানার্জির উন্নয়নে, অভিষেক ব্যানার্জির উন্নয়নে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
উন্নয়ন হচ্ছিল না কেন? কি কারণে?
উন্নয়ন হচ্ছিল না, যেহেতু এটা একটা বিরোধী সিট ছিল সেই কারণে, আর আমরাও ভেবেচিন্তে দেখলাম সত্যিই তাই, আসল উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেসে যেতে হবে। তাই আমরা সকলে মিলে জোট বেঁধে তাই তৃণমূল কংগ্রেসে সামিল হলাম। আগামী দিনে আমাদের নিউ মধুবন যাতে একটা উন্নয়নশীল জায়গায় পৌঁছায়, এই আশা তৃণমূল কংগ্রেসের থেকে আমি রাখি, এই বলে আমি যোগদান করেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
কত নম্বর বুথে আপনি?
আমি এই 107 নম্বর বুথে, 107।
107 নম্বর। কালনা পঞ্চায়েতে বিজেপি সদস্য তৃণমূলে যোগদান করেছে, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ, তৃণমূলে যোগদান করেছে এটা আমি শুনলাম। তবে বিজেপির জেতা সদস্য আজকে বিশ্বজিৎ মণ্ডলকে যেটা বলতে হচ্ছে যে কাজ করতে পারছি না, ওটা ফালতু কথা। ভোট পরবর্তী হিংসায় যে গোটা রাজ্য জুড়ে যেভাবে বিজেপি কর্মীদের ওপরে হামলা, চাপ সৃষ্টি করছে, সেই চাপের কাছে বিশ্বজিৎ নত স্বীকার করে তৃণমূলে যোগদান করছে। যতই ও তৃণমূলে যোগদান করুক, আমি আশা করি যারা বিজেপি থেকে তৃণমূলে গেছে তাদের মন পড়ে থাকে বিজেপিতেই। আর সর্বোপরি ওই বুথের ভোটার বিজেপির সিম্বলকে দেখে বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছিল বিশ্বজিৎকে। যতই তৃণমূলে যাক বিশ্বজিৎ, ওই বুথের ভোটাররা কিন্তু বিজেপির সাথে আছে, বিজেপির পাশে আছে। আর বিশ্বজিৎ মণ্ডলকেও আমি এইটুকু জোর গলায় বলতে পারি, যতই তৃণমূলে যাক তাকে আবার ঘুরে বিজেপিতে আসতে হবে।